আসেন একটা দারুণ ওয়াল পেইন্টিং একটু দেখাবো আপনাদেরকে, দেখানোর চেষ্টা করব। তারপর এই ওয়াল পেইন্টিং নিয়ে আপনাদেরকে কিছু বলবো। আগে দেখে নেওয়া যাক ওয়াল পেইন্টিংয়ে কী কী লেখা আছে। আর আসেন আমি একটু ওয়াল পেন্টিংয়ে কী কী লেখা আছে সেটা আপনাদেরকে যদি একটু পড়ে শোনাই। ঘরে বসে সার্ভিস অর্ডার করুন, fridge, A C, oven, geyser, washing machine, I P S, T V, fan, বাসা শিফটিং, পানির লাইন, ইলেকট্রিক মিস্ত্রি, এমার্জেন্সি, যে কোনো। আমি নিচে ওনাদের মোবাইল নাম্বারটাও দেওয়া আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি না, জাস্ট আমার মনে হয়েছে মোবাইল নাম্বারটা না দেখানোই ভালো। এইবার আসুন আরও কিছু দেখাবো। এইবার আসেন দেখাই যে এই ওয়াল পেন্টিংগুলো আমার ছোট্ট একটি বাসায় কতগুলো জায়গায় লাগানো হয়েছে। আমি এখান থেকে শুরু করি। এই যে এক, আসেন দেখ, দারুণ ওয়াল পেন্টিং, ভালো লাগে যখন এগুলো বাসায় লাগানো থাকে। দুই, আরও যাই, তিন, আসেন যাই, এই যে এইখানে, এটাও আমার বাসার গেট। চার, আসেন, এই যে এইটা পাঁচ নম্বর। আমার ছোট্ট একটি বাসায় পাঁচটি জায়গায় ওয়াল পেন্টিংগুলো করা হয়েছে সুন্দর করে এবং রং দিয়ে। আমি তো আমার বাসা রং করব আমার টাকায়, আপনার বিজ্ঞাপন প্রচারের জন্য একটি বাসার পাঁচটি জায়গায় আপনি পেন্টিং করে চলে গেলেন কোনো অনুমতি না নিয়ে এবং নোংরা করে দিয়ে চলে গেলেন ওয়াল, এর দায়ভার কে নেবে ভাই? আমি মানবতার খাতিরে আপনার ফোন নাম্বারটা দেখালাম না। তো যেটাই করবেন ভবিষ্যতে ভেবেচিন্তে করবেন, কারণ প্রতিটা মানুষের বাড়ি তার খুব পছন্দের জায়গা। তো ওখানে আপনাদের মতো পাবলিকের এই ওয়াল পেন্টিংগুলো কিন্তু অনেকেরই সহ্য হবে না। আমি সহ্য করে নিলাম, সেই জন্যই দেখানো।